নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন চ্যানেল। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আমি অ্যানালাইসিস করছি এবং এই যে চ্যালেঞ্জার বই, যেই বইটিকে তোমরা সারা বছর পড়লে, আমি প্রত্যেকটি ভিডিওতে বলেছি যে এই বই পড়লে আলাদা করে সাজেশনের কোনো প্রয়োজন হয় না, কারণ এই বই নিজেই একটা জলজ্যান্ত সাজেশন। তাই অঙ্ক পরীক্ষাতেও যে, অর্থাৎ গণিতেও যে এরকমভাবে সাজেশন দেওয়া যায়, গণিতেও যে কমন দেওয়া যায়, তা কিন্তু চ্যালেঞ্জার করে দেখিয়ে দিয়েছে। শুরু করে দেওয়া যাক 80 মার্কসের তোমাদের ম্যাথ। প্রথমে এটা রয়েছে আমাদের যে এই অঙ্কটা রয়েছে আমাদের পেজ নাম্বার 19-এ। চলো একটু দেখে নিই। পেজ নাম্বার 19, ও বেরিয়ে গেছে, এই যে। আচ্ছা, তারপরে যাচ্ছি 7 নাম্বার কোশ্চেন। 7 নাম্বার কোশ্চেন আছে আমার পেজ নাম্বার 153, পেজ নাম্বার 153। এই যে এখানে এ বি দিয়ে দেওয়া আছে, এখানে আমাদের বইয়ে পি কিউ দিয়ে দেওয়া আছে, মানটা একই মোটামুটি, প্রসেসটা সেম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এবার আসি আমরা 10 নম্বর। 10 নম্বরটা রয়েছে আমাদের পেজ নাম্বার 163-তে, 163। এবার আসছি 2 এর এ নাম্বারের 1, এটা রয়েছে পেজ নাম্বার 16। মনে করো আই আর সকল বাস্তব এই এই জন্য চিত্রণ করতে বলছে। আচ্ছা, এটা রয়েছে আমার 16 পেজে, এই যে, ঠিক আছে। চলে আসছি তারপরে 2 নাম্বারটা, এটা রয়েছে পেজ নাম্বার 32-তে। Sin to the power -1 x equals এই দেওয়া রয়েছে। আচ্ছা, এটা পাচ্ছি আমরা পেজ নাম্বার 32, 32, এই যে দেখো একই জিনিস রয়েছে। আচ্ছা, তারপরেরটা রয়েছে বি এর 1, পেজ নাম্বার 69-এ রয়েছে। টাইপটা সেম, দেখবে এখানে আমার টাইপ লেখা রয়েছে, মানে প্রসেসটা সেম, নাম্বারটা কিছু এদিক ওদিক আছে, 68, 69, এই যে, ঠিক আছে। আচ্ছা, 2 নাম্বার এটা আছে পেজ নাম্বার 72, এটাও তাই, এটা টাইপটা সেম, নাম্বারগুলো এদিক ওদিক আছে, হলো। আচ্ছা, সি এর 1 পেজ নাম্বার 89-এ আছে, পেজ নাম্বার 89, 89, এই যে একদম একই অঙ্ক আছে। চলে আসছি তারপরের পেজে, 2 নাম্বার, পেজ নাম্বার 102-তে আছে, পেজ নাম্বার 102-তে, এই যে ওয়াই ইকুয়াল টু ট্যান এত, একদম দেখো সেম রয়েছে, সেম হুবহু একদম এক, মানে ম্যাথেও যে এরকম কমন পাওয়া যায় চ্যালেঞ্জার কিন্তু সেটা দেখিয়ে দিল। আচ্ছা, পেজ নাম্বার 149-এ আছে 5 নাম্বার কোশ্চেনটা, 149, 45, 149, হ্যাঁ কোন অঙ্কটা, ওয়াই ইকুয়াল টু, টাইপটা সেম, এখানে কস এক্স দিয়ে দেওয়া আছে, এখানে সাইন এক্স দিয়ে দেওয়া রয়েছে। আচ্ছা, পেজ নাম্বার 164, যদি এ ও বি দুটো ঘটনা এই হয়, এটা হচ্ছে 164। চলো এই যে, ঠিক আছে, পেয়েছো, একদম একই অঙ্ক, স্বাধীন ঘটনা কিনা প্রমাণ এটা করতে বলেছে। যদিচ্ছ চল, আবার এটা টাইপটা সেম 168-এ রয়েছে, পাশাপাশি এই যে সেম টাইপ এটা রয়েছে। পেজ নাম্বার 29-এর 3 এর A2, page number 29, 3 এর A2, দেখাও যে sine to the power a, একদম সেম আছে, সেম। দেখো আমি পাশাপাশি রেখে দেখাচ্ছি, একদম সেম রয়েছে। চলে যাই তারপরে, এর অথবাটা আমাদের টু, হ্যাঁ বি এর 2 এর অথবাটা আমাদের কমন এসছে, ক্রেমার নিয়ম অনুযায়ী সমাধান করতে বলেছে পেজ নাম্বার 80-তে। অবশ্যই টাইপটা কমন এসছে, নাম্বারটা এদিক ওদিক আছে, ক্যালকুলেশন, এই যে পেলাম। আচ্ছা, পেজ নাম্বার 92-তে যদি এই হয় এর জন্য, আচ্ছা পেজ নাম্বার 92, এই দেখো পেলাম। এর অথবা পেজ নাম্বার 121, পেজ নাম্বার 121-এ আছে, এই যে একদম এক। আচ্ছা, পেজ নাম্বার 124-এর টাইপটা আছে, 124-এর টাইপ, এই যে মান নির্ণয় করতে বলেছে, টাইপটা সেম হলো। 4 নাম্বার পেজ নাম্বার 131-এ রয়েছে, টাইপ সেম, নাম্বার এদিক ওদিক, কিছু কিছুগুলো তো একদম নাম্বারও সেম হয়ে যাচ্ছে, এই যে পেলাম। পেজ নাম্বার 169, তিনটি থলিতে এতগুলো লাল বল সাদা বল। আচ্ছা, পেজ নাম্বার 169, 66, 67, 8, 9, এই যে একটি ব্যাগে এই এই রঙের বল আছে, একদম একই টাইপের অঙ্ক, নাম্বার আলাদা অবশ্যই। এই হলো বিষয়। মোটের উপর তোমাদের ম্যাথ পরীক্ষা ভালো হয়েছে এটা বলবার আর কোনো রকম অবকাশ রাখে না, কারণ এই যে তোমাদের চ্যালেঞ্জার বই, এই চ্যালেঞ্জার বই তোমরা সারা বছর পড়েছো এবং এই বই নিজেই একটা ওই যে বলি 90 থেকে 95% কমনের রেকর্ড, এবং এই নিজেই একটা সাজেশন। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে, ভালো থাকবে।